শুভ সকাল, তার সঙ্গে জানাই সকলকে শুভ মহালয়া। আজকে শুভ আজকে মহালয়া। তা বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমি চলে এসেছি, আজকে হচ্ছে অমাবস্যা, আজকে মহালয়া, মহালয়ার অমাবস্যা। এই অমাবস্যা না, আজ আমরা যেহেতু তোমাদের দাদা আমি দুজনে মিলে অমাবস্যা করি, আর যাব আজকে একটা পুজো বাড়িতে রাত্রিবেলা। যেমন প্রত্যেক মাসে আমি যাই, কিন্তু দু মাস হলো আমার যাওয়া হয়নি। আর তোমাদের দাদার আমার ওখানে পুজো দেওয়ার বাকি ছিল, সেই পুজোটা আজকে দেওয়ার ইচ্ছা আছে। কাপড় কেনা আছে, মানে অনেক দিন ধরেই কাপড়, চার পাঁচ মাস ধরে কাপড় কিনে রেখে দিয়েছি, কিন্তু যাবো ভেবেছিলাম কৌশিকী অমাবস্যায়, যেতে পারিনি। সেই পুজোটা আমি আজকে দেওয়ার চেষ্টা করব, কিন্তু গিয়ে কতটা শেয়ার করতে পারবো সেটা আমি জানি না, বলতে পারছি না, কিন্তু আমি পুজোটা দেবো অবশ্যই। তা বন্ধুরা দেখো, আমি এখন চলে এসেছি এই ঘরে। আমার এমনি মোটামুটি রান্না রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না কমপ্লিট। আর আমার এদিকে ঘরের ব্যাকগ্রাউন্ডটা দেখো কী অবস্থা, কারণ হঠাৎ করে বৃষ্টি এসে গেছিলো। বৃষ্টি আসার কারণে আমাকে ঘরে আবার দড়ি টাঙাতে হয়েছে। ঘড়ি ঘরে দড়ি টাঙিয়ে সব কিছু মেলে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এই যে লুচি হয়েছে, যেহেতু আজকে অমাবস্যা, তোমাদের দাদা আমি খাবো। এই যে ছোলার ডাল আলু দিয়ে করেছি, ছোলার ডালটা বেশ ভালোই হয়েছিল খেতে। আর এটা হলো সয়াবিন আলুর তরকারি, সয়াবিন নিরামিষ একদম, এইগুলো করেছি, উপরে থাকে রয়েছে। আর এটা হচ্ছে ভাত, দেখো ভাতটাও দেখিয়ে দিলাম। আর ডোরার জন্য ডিম সিদ্ধ বসিয়েছি, ডোরা আজকে ডিম দিয়ে ভাত খাবে, কারণ ওর গায়ে যে ঘা হয়েছে, ওষুধ খাচ্ছে তো, এই ওষুধটা খেলে না ওর মানে খাওয়া দাওয়া একটু কমে যায়, আর খেতে সেরকম পারে না, হয়তো বমি বমি ভাব লাগে, ওই জন্য বন্ধুরা। তা আমি ওই জন্য ওর জন্য ডিম বসিয়েছি, ডিম দুটো সিদ্ধ করেছি, ও ডিম দিয়ে ও আজকে ভাত খাবে। তার তারপর বন্ধুরা চলে আসলাম দেখো বিকালবেলা। বিকালবেলা এসছি ঘর টর পরিষ্কার করার জন্য। প্রথমে আমি বিছানাটা ঝেড়ে নেবো। আর ওইগুলো দেখেছো, ওই প্যাকেটের মধ্যে চুড়িদার আছে, প্যাকেটটার মধ্যে চুড়িদার আছে। বোনের বাড়িতে আমার চুড়িদার ছিল, সেই চু বোনের বাড়ি গেছিলাম, বোনের বাড়ি থেকে চুড়িদারগুলো নিয়ে এসেছিলাম, সেই প্যাকেটের মধ্যে ওখানে রয়েছে। তা তোমরা তো জানো আমি একটু বেরু বেরু করতে যাবো, ওই জন্য বন্ধুরা ওর কাছে চুড়িদারটা যেহেতু ছিল ওই জন্য আনতে গেছিলাম। তা দেখো আমার বিছানা ঝাড়া হয়ে গেছে, বিছানা ঝেড়ে পরিষ্কার করে এই যে ঘর ঝাঁট দিতে চলে এসেছি। আর এইখানে ঢেউ ঢাকনাগুলো দেখেছো গামলার মধ্যে এখনও সেই সজের যে মানে দোকান সদা যে নিয়ে এসেছে তোমাদের দাদা, সেই দোকান সদাগুলো না এখনও পর্যন্ত কিছু ঢালা হয়নি। আমি আগে আমার গাটা ধোয়া হয়ে গেছে, গাটা ধুয়েই তারপরে ঘর পরিষ্কার করতে এসেছি, কারণ ঘরে কেউ নেই। তোমাদের দাদা ছিল যখন, আমি তখন আমি বললাম আমি গা গা কাপড় ধুয়ে আসি, ধুয়ে এসে তারপর তুমি কাজে যাবো। আমি আসার পরে তোমাদের দাদা কাজে গেছে। তা আমি দেখো এদিকে ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে। আমি এবার এই যে মশলাপাতিগুলো আছে সব মশলাপাতিগুলোকে সব গুছাবো। ঢালাও হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে ঢেলে নিয়েছি বেসন, ডাল, এইখানে ডাল, মুসুর ডাল, মুগের ডাল, ওখানে চা, আর এখানে হচ্ছে পাস্তা, আর এমনি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ওগুলো সব যেমন কৌটোতে ঢালা হয় সেগুলো ঢেলে নিয়েছি। আর বাকি যেগুলো রয়েছে সেগুলো রেখে দিয়েছি। আবার এগুলো শেষ হলে আবার ওগুলো আবার ঢেলে নেবো। তা বন্ধুরা দেখো এই যে রাত হয়ে গেছে, এখন বাজে পৌনে নটা। আমি এই যে এখন বেরিয়েছি পুজো দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের রাস্তা, তোমরা তো এর আগেও তোমাদের দেখিয়েছি। আর এটা হলো আমাদের স্টেশন, বাউরিয়া স্টেশন। বাউরিয়া স্টেশনের উপর দিয়েই আমাকে যেতে হবে হেঁটে। তা চলো, এই যে দেখো একটা ট্রেন এসে দাঁড়িয়েছে, আমি তোমাদের কাছে আবার শেয়ার করলাম ওই জন্য। তাই এই যে সিঁড়ির মধ্যে এটা ব্রিজ হচ্ছে, ব্রিজ মানে ওভারব্রিজ, আমি উঠছি। আর এটা দেখো একটা মেল ট্রেন গেল, তোমাদের দেখালাম সেটা। আমি এবার একদম মাথাতে উঠে পড়েছি, দেখো এই যে দেখেছো উঠে পড়েছি। এবার এবার হাঁটি হাঁটি পা পা করে আমি এবার আমি আমার গন্তব্যস্থলে পৌঁছাবো। পৌঁছাবো বলতে কি বন্ধুরা, এখনও টোটোই উঠবো, টোটো করে তারপরে ওখানে যাবো। তা বন্ধুরা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমার।